এই যে লতি চলে আসছে, দেখেন লতি, এই যে লতি, প্রত্যেকটা চারাই কিন্তু অলরেডি লতি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে লতি কম বেশি এখানে সবগুলো চারাই লতি আছে। এই যে দেখুন।
সুপ্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। তো আজকে আমরা চারা ডেলিভারি করতেছি, আর কিছু কথা আপনাদের জানানোর দরকার, তাই এই ভিডিওটি করা হচ্ছে। যারা আমাদেরকে কচুর চারার জন্য অর্ডার করেন লতিরাজ কচু, যেটা হলো বাড়ি ওয়ানও বলে থাকি, তো এই কচুর চারা যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে যাচ্ছেন, যদি পাঁচশো পিসের নিচে বা পাঁচশো পিস কেউ আমাদেরকে অর্ডার করতে চান, তাহলে ভাই আপনাদেরকে একটা কথাই বলি, পাঁচশো পিস চারা যদি নিতে চান, কচুর চারার দাম মাত্র দুই টাকা করে, ডেলিভারি চার্জ দুইশো নব্বই টাকা। এই টাকাটা আপনাদের ফুল আমাদের নাম্বারে সেন্ড মানি করা লাগবে। আর যদি মনে করেন যে ভাই শুধু ডেলিভারি চার্জ দেবো, তাহলে ভাই এক হাজার চারা যদি কেউ নেন বা এক হাজার চারার উপরে যত চারাই নেন না কেন, শুধু ডেলিভারি চার্জটাই দেবেন। আর বাকি যে টাকা থাকবে সুন্দরবন কুরিয়ার থেকে মাল যখন আপনি ছাড়াই নেবেন, তখন সুন্দরবন কুরিয়ারে আমার বাকি টাকা দিয়ে মাল ছাড়াই নেবেন। আবারও বলতেছি, যদি কেউ পাঁচশো পিস চারা বা পাঁচশো পিসের নিচে নিতে চান, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই ফুল টাকা দিতে হবে ডেলিভারি চার্জ সহ। আর যদি মনে করেন যে ভাই আমি হলো শুধু ডেলিভারি চার্জ দেবো, তাহলে মিনিমাম এক হাজার চারা নিতে হবে। এক হাজার চারার নিচে যদি কেউ চারা নেয়, তাহলে পুরো পুরো টাকায় দিয়ে তারপরে অর্ডার করতে হবে। আর যদি হলো কেউ যদি পুরো টাকা দিতে যদি আপনার যদি দ্বিধাবোধ থাকে, দয়া করে আপনি আমাকে ফোন দিবেন না, বাংলাদেশে আরও চাষি ভাই আছে তাদেরকে ফোন দেবেন। দয়া করে আমার ফোন দিয়ে আমাকে বিরক্ত করবেন না, আপনারও মূল্যবান সময় আমার পিছনে নষ্ট করার দরকার নেই। তো এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। যদি কেউ চারা নিতে চান, এক হাজার পিস নিলে ডেলিভারি চার্জ সুন্দরবন কুরিয়ারে যেটা আসবে ওইটাই শুধু দিবেন, বাকি চারার দাম সুন্দরবন কুরিয়ারে দিয়ে আপনি চারাই নেবেন। তো এই বিষয়গুলো আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিওটি করা, কারণ অনেকে ফোন দিয়ে মনে করেন যে উল্টোপাল্টা কথাবার্তা বলেন যে ভাই হ্যান ত্যান। তো ভাই পাঁচশো পিস চারার জন্য তো আমি বারবার কুরিয়ারে দৌড়বো না আপনার জন্য, তাই না? আর পঞ্চাশ টাকা লাভের জন্য আমার হলো দুইশো টাকার তো গাড়ি ভাড়ার কোনো প্রশ্নই আসে না। অনেকের এই কথা বললে অনেকে ভাবে যে ভাই টাকা মেরে দেবো। আরে মিয়া, চাষিরা কখনো মানুষের টাকা মেরে খায় না, যারা টাকা মেরে খায় তারা কখনো চাষি হয় না। বিষয়টা বুঝছেন? আমারে যদি কেউ বিশ্বাস করেন তাহলে টাকা মারবেন, যারা বিশ্বাস করবেন না, যারে আপনার মন চায় বিশ্বাসের যোগ্য মনে হয় তার কাছ থেকে চারা নেবেন। তো কথাবার্তা আমার এরকমই, আমি শর্টকাট ডাইরেক্ট কথা বলতেই ভালোবাসি। তো এই হলো ব্যাপার। যদি আমার কাছ থেকে কেউ চারা নেন পাঁচশো পিস বা এক হাজারের নিচে যদি কেউ নিতে চান, পুরো টাকা দেওয়া লাগবে। আর এক হাজারের উপরে নিলে শুধু ডেলিভারি চার্জটা দেবেন, আর হলো চারাটা রিসিভ করার সময় বাকি টাকা দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।